প্রথম প্রশ্ন, 1857-র বিদ্রোহকে ভারতে প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে মনে করেন বিনায়ক দামোদর সাভারকর। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। ভাইসরয় শব্দের অর্থ কি? রাজ প্রতিনিধি। ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয় গগনেন্দ্রনাথ ঠাকুরকে। মুদ্রণ যন্ত্রে সর্বপ্রথম বাংলা বই ছাপা হয় রোমান হরফে। এশিয়ার প্রথম ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয় শ্রীরামপুরে। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। হ্যালি প্রথা প্রচলিত ছিল বারদৌলিতে। 1.9 প্রশ্ন, একা কৃষক আন্দোলন হয়েছিল 1921 খ্রিস্টাব্দে। তেলেঙ্গানা আন্দোলন হয় উত্তরপ্রদেশে। এবার এসো আমরা বিভাগ খ দুয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে মোট 8টি প্রশ্ন রয়েছে। এখানে প্রতিটি 1 নম্বর করে 1 গুণ 8 করে রয়েছে 8 মার্কস। একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, 1857 গ্রন্থটি কার লেখা? কোন সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করা হয়? কে সর্বপ্রথম বাংলা অক্ষর বা হরফের টাইপ তৈরি করেন? AITUCর পুরো নাম কি? উপবিভাগ খ.2-তে সত্য বা মিথ্যা নির্ণয় করো। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন অমৃতবাজার পত্রিকার সম্পাদক, ইহা সত্য। বাংলার ছাপাখানায় উদ্ভব ঘটেছিল সপ্তদশ শতকে, ইহা মিথ্যা। বেঙ্গল ন্যাশনাল কলেজে প্রথম অধ্যক্ষ ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ইহা মিথ্যা। স্বদেশী আন্দোলনে কৃষক সমাজ সক্রিয় ভূমিকা নিয়েছিল, ইহা মিথ্যা। পরবর্তী উপবিভাগ খ.3 স্তম্ভ মেলাও। 1905 খ্রিস্টাব্দ সঠিক উত্তর বঙ্গভঙ্গ আন্দোলন। 1920 খ্রিস্টাব্দ অসহযোগ আন্দোলন। 1930 খ্রিস্টাব্দ আইন অমান্য আন্দোলন। 1942 খ্রিস্টাব্দ ভারত ছাড়ো আন্দোলন। তোমাদের ইতিহাসে অনেক তারিখ রয়েছে, অনেক সাল রয়েছে। তোমাদের একটি নোট খাতা করবে এবং সেই নোট খাতাতে তোমাদের যে গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলি ঘটেছে এবং তার যে খ্রিস্টাব্দ সেগুলো কিন্তু তোমরা এখন থেকেই লিখে রাখো। অনেক বইতে কিন্তু প্রত্যেকটি অধ্যায়ের শেষে অধ্যায় শেষ হচ্ছে, তারপরে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে সালগুলো সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা তোমাদের খাতায় কিন্তু লিখতে পারো। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এইভাবে তোমাদের যে মোট 8টি অধ্যায় রয়েছে প্রত্যেকটি অধ্যায়ের তারিখ তোমরা লিখে রেখো, কারণ এই সালগুলোর ওপর, এই খ্রিস্টাব্দগুলোর ওপর আমাদের যেমন ছোট প্রশ্ন এসে থাকে এবং বড় প্রশ্নের উত্তর লেখার সময় তোমরা যদি সেই লেখাগুলোতে তোমাদের তারিখ বা সালগুলো যদি দাও তাহলে কিন্তু উত্তরের